Good morning guys, আজকের দিনে শুরুটা করলাম জল দিয়ে আর ভিজিয়ে রাখা বাদাম আর ছোলা দিয়ে। ছোলা বাদাম আর জল খেয়ে প্রথমে ভিজিয়ে রাখা ছোলা বাদামটা খেয়ে নিলাম। আজকে হচ্ছে দোল পূর্ণিমা অ্যান্ড প্লাস তার সাথে চন্দ্রগ্রহণ। যেহেতু আমি প্রেগনেন্ট, প্রেগনেন্সি অবস্থায় কিন্তু চন্দ্রগ্রহণটা মানতেই হতো, কিছু করার ছিল না। তো আমার কোনো কাজ ছিল না। সকালবেলা উঠে আমি আগে ঘরদোর মুছে নিচ্ছিলাম, কারণ আজকে বাড়িতে আছে পুজো, আমার শাশুড়ি করবে পুজো। অ্যান্ড আমি এখানে সব ঘরদোর মুছে নিচ্ছি যাতে করে আমি তারপরে সাড়ে দশটা দশটা তেইশ থেকে মনে হয় গ্রহণটা লেগেছিলো, যাতে আমি তাড়াতাড়ি করে সব কিছু করে শুয়ে পড়তে পারি। শোয়া তো হয়নি, অতক্ষণ ধরে কেউ শুয়ে থাকতে পারে না, তাই আমি পা ছড়িয়ে বসেছিলাম। আর এটা যেহেতু আমাদের এখানে হচ্ছে না, কিন্তু চাঁদ সূর্য কিন্তু একটাই পৃথিবীতে, যতই এখানে হোক না হোক আমাকে কিন্তু মানতেই হতো। তাই ভাবলাম যে সব কিছু করে নিশ্চিন্তে সাড়ে দশটা থেকে বসে থাকি। তো প্রথমে আমি ঘরদোর মুছে, এখানে চা হচ্ছিলো, এখানে আমার শাশুড়ি পুজোর খাবার চাপিয়ে দিয়েছিল, ভোগ চাপিয়ে দিয়েছিল। আমাদের এখানে হয় পাঁচ মাসে ঠাকুরের কাজ আমরা কেউ করতে পারি না। তোমাদের কি নিয়ম তোমরা জানিও। আমাদের এখানে পাঁচ মাসে কিন্তু ঠাকুর, পাঁচ মাস হয়ে গেলে ঠাকুরের কোনো কাজ করা যায় না, ঠাকুরকে ছোঁয়া পর্যন্ত যায় না। হ্যাঁ, নমস্কার টমস্কার করা যায়, প্রসাদ ফ্রসাদ নেওয়া যায়, ওগুলো করা যায়, কিন্তু ঠাকুরকে ছোঁয়া যায় না। তারপরে আমি এখান থেকে ওখান মানে সব কিছু করে স্নান টান করে এসে এখানে আমি করে নিচ্ছিলাম আমার স্কিন কেয়ার। স্কিন কেয়ারের জন্য যা যা ইউজ করি, মানে ফার্স্টে আমি ফেস ওয়াশ দিয়ে আসি, তারপরে একটা টোনার লাগাই, তারপরে ময়শ্চারাইজার লাগাই, তারপর লাগিয়ে দিচ্ছি সানস্ক্রিন। সানস্ক্রিন ছাড়া কিন্তু কোনো স্কিন কেয়ার কমপ্লিট হতে পারে না। আমার কাছে ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিনটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট স্কিন কেয়ারের পার্ট। তো যাই হোক, সব কিছু করে নেওয়ার পরে এবার আমার খেয়ে দিয়ে বসে যাবার পালা। খাবারটা কিন্তু কিছুতে স্কিপ দেওয়া যাবে না, মানে আমি তো দিইনি আর কি, তোমরা কী করেছো জানি না। খাবারটা স্কিপ দেওয়া যাবে না প্রেগনেন্সিতে, কিন্তু কোনো উপোস, কোনো কিছু খাবার বা মেডিসিন এগুলো কিন্তু স্কিপ দেওয়া যায় না। আর সাড়ে দশটা থেকে সাড়ে তিনটে ওটা লং টাইম, লং পিরিয়ড ছিল, অতক্ষণ খাবার জল স্কিপ দেওয়া it's not possible প্রেগনেন্সিতে। তো আমি এখানে কচুরি আর জিলাপি খেয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, যাতে করে আমি গিয়ে বসে পড়তে পারি। তারপর ওরা এখানে কাজ করছে, গল্প করছে অ্যান্ড পুজোর জোগাড় করছে। আমি এখানে চুপ করে বসেছিলাম। এখানে গোপলু সোনাকে দেখো কত সুন্দর করে সাজিয়ে নিয়েছে, সব কিছু দিয়ে, লস্যি দিয়েছে, চকলেট দিয়েছে, ফল দিয়েছে, সব রকমের প্রসাদ দিয়েছে, দই দিয়েছে, ভোগ দিয়েছে। অ্যান্ড গোপলু সোনা যে সেজে বসে আছে। আর এখানে আমার হাজব্যান্ডও পুজো করে নিচ্ছে, বাবার মাথায় জল ঢেলে নিচ্ছে স্নান টান করে এসে। তারপরে কাজ করতে করতে আমার শাশুড়ি গেছিলো হাত কেটে, তো আমার বর এখানে হাতে ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছে।
তো এই মানে এরমভাবে আজকে আমি তো চুপচাপ বসেছিলাম জাস্ট, আমার তো কিছু করার ছিল না, একটু রঙও খেলতে পারিনি। এ দেখো ওখানে কেমন হুদলুর মতো বসে আছি এখানে, কিছু করার ছিল না, কী করবো, খালি পা ছড়িয়ে এখানে বসে আছি, আর কোনো কাজ নেই আমার। তো এখানে আমার শাশুড়ি পুজো করে নিচ্ছে, কারণ তাড়াতাড়ি সাড়ে বারোটা অবধি পূর্ণিমা ছিল, তারপরে আর ঠাকুরকে ভোগ দেওয়া যেত না, আরতি করা যেত না, তাই জন্য এখানে আমার শাশুড়ি তাড়াতাড়ি করে পুজোটা করে নিচ্ছে। তার মধ্যেই পাড়ার সব বাচ্চা কাচ্চা এসে আমার বরকে বাড়ির থেকে বার করে ভূতের মতো রং মাখিয়ে দিয়েছে। আমার বর একদম রং খেলতে পছন্দ করে না, ও আবিরটা খেলে, আবির খেলতে পছন্দ করে, কিন্তু রং খেলতে একদম পছন্দ করে না। কিন্তু পাড়ার সবার সাথে আর কি একটু ঝগড়া করা যায় আজকের দিনে। আজকের দিনে হচ্ছে বুড়া না মানো হোলি, তাই ওকে একদম ভূতের একদম ভূত করে দিয়েছে রং ঠং মাখিয়ে। ও একদম ওদের সাথে রং খেলে ভূত মুত হয়ে আবার চলে গেল ওদের সাথে রং খেলতে। তো এরমভাবেই গেল আজকের দিনটা। আজকের দিনটা মানে আমার জন্য একদমই ভালো যায়নি, মানে চুপচাপ বসে থাকা ছাড়া আমার কোনো কাজ ছিল না, বাট আমার বরের জন্য ভালো গেছে, আনন্দ করেছে। অ্যান্ড এখানে পুজো টুজো হয়েছে বাড়িতে, তো দেখতে পাচ্ছ গোপালকে সব ভোগ দেওয়া হয়ে গেছে। তো এইভাবেই আমাদের আজকের দিনটা কাটালাম।